হ্যাঁ, এই যে এটা দিব। Ram Ram ji, Ram Ram, welcome back to my another blog. তো ভাই সকাল সকাল ঘুম থেকে উঠে এখন ব্লগটা স্টার্ট করলাম। আর ভাই আজকে আমাদের স্কুলে, মানে আজকে স্কুলে যাবো, প্রজেক্ট জমা লাস্ট ডেট। আমরা ভাই মানে আমাদের যেগুলো বন্ধু বান্ধব আছে, আমরা সবাই 4-5 জন, আমরা সবাই লাস্ট ডেটেই জমা দিই, ঠিক আছে। কালকে রাত্রেবেলা সবাই লিখছে, আকাশ টাকাশ বিট্টু লিখছে, আমিও লিখছি কালকে রাত্রে, আজকে জমা দেবো, ঠিক আছে। জাস্ট তো এখন বাজে 9:30, ঘুম থেকে উঠলাম, ঠিক আছে। ঘুম থেকে উঠে এখন মুখ ধুইছি, এখন খাওয়া দাওয়া করে স্কুল যাবো, লেট হয়ে যাচ্ছে। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে স্কুল যাই, গিয়ে দেন আবার ব্লগ বানাবো।
A few moments later.
আজকে লাস্ট ডেট হলো প্রজেক্ট জমার। কেচি ছাড়া কেন ছিঁড়ছে? বাড়িতে কি করছিলি
হ্যাঁ, এটা ব্লগিং চলছে।
তুই? তুই কি করছিলি বাড়িতে?
হ্যাঁ, আমি আর কি, ওটা না আজকে আস্তে আস্তে কি হয়েছে শুনবি?
কি করছিলি বাড়িতে? বল বল
সামনে
আজকে আস্তে আস্তে রিয়াকে দেখে নিচ্ছে।
বল, হ্যাঁ বল বল, হ্যাঁ বল বল, হ্যাঁ কাটে, হ্যাঁ ঠিক আছে বল, হ্যাঁ হ্যাঁ বল বল বল।
মিউট মিউট করে দিই কিন্তু, এটা রিমুভ করবি না। রিমুভ যদি করিস তাহলে আমি আর বলবো না, ঠিক আছে? আসার সময় এবার আমি হচ্ছে যে সাইদকে জিজ্ঞাসা করি, হ্যাঁ, আমি বলছি যে ফোনটা বের করে ইনস্টাগ্রামে এসে বলছে সাইদ মোল্লা স্কুল যাবে না যাবে না শুনি। হ্যাঁ, আমার সামনাসামনি একটা মোল্লা বসে আছে।
ও কাছে সাইদ মোল্লা।
তারপরে হ্যাঁ এবার আমার খোঁচা মারে, আমি বলছি, কি ব্যাপার দেখি দাঁড়িয়ে
ওই প্রজেক্ট
তোমার আগে এটা সাদা
তুই আগে করে চলে আসবি বাড়ি থেকে।
গোবিন্দা কোথায় কোথায় সাদা ওষুধ দেবো। তো গাইস আমরা
তো গাইস আমরা স্কুলের সাথে চল প্রজেক্ট জমাইতে, কেউ কেচি আনে, ঠিক আছে, দেশি জুগাড় দেখ।
বিট্টুর দুধ সেই নরম।
হ্যাঁ এই যে এটা দিব ইন্ট্রো। ওই সূর্য সূর্য দেখ, এদিকে তাকা দিয়ে, দেখ
মিমটা আমার কাছে আছে, তারপরে আমারটা একটু পরে দেখাবি, একটা প্রথমে দেখা কিছুক্ষণ।
ওই লে লে দেখ দেশি। হ্যাঁ
হ্যাঁ এবার না, এবার আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি
এই দেখো আর একটা দেশি জুগাড়।
আধার কার্ডটা সোজা কর।
বাল
পাল ছবিটা দেখা, কালের ছবিটা, কালের ছবিটা।
না ডকুমেন্ট দেখা যাবে কিন্তু।
এই যে, এই যে, এটা, এটা, এটা আধার কার্ড।
কি এটা
নাতি লোক গালি দে, গালি।
আমার কাছে আছে মিমটা।
বল বল।
रखे भाई चारा। तो गाइस ये है हमारा देसी जुगाड़, आप लोग देख ही सकते हैं।
ডিটেলস না দেখাই, ছবি রাখছে, ছবি দেখাবে না।
পোদ মারা হবে, খালি আধার কার্ডের নাম্বারটা না দেখালে হলো, আধার কার্ড নাম্বারটা ঢেকে দিয়ে বাকি পোদ মারা। কোথায় এটা, কোথায়?
কোথায় গিজ গিজ
ওই বেশি কিছু বলিস না, বিট্টু আবার গিজগিজের ফ্যান।
সিল সিল বন্ধ করতে, সিল বন্ধ করতে, সিল সিল বন্ধ করছে।
अरे कहना क्या चाहते हो?
ওটা ইউজ কর, তুই ওটা ইউজ কর, প্রথমে ইউজ কর। হ্যাঁ মজা হবে।
A few moments later.
তো গাইস এখন আসছি, ঠিক আছে, পিকুদের বাড়িতে লবণ খাতে। আর গ্রুপে ভাই দুই রকমের বন্ধু রাখবো, একটা বিহারি একটা বাঙাল, ঠিক আছে।
বিহারি বিহারি বিহারি
বিহারি বন্ধু হলে ছট পূজাতে ঠেকুয়া খাওয়া যাবে, আর বাঙাল হলে পরে লবণ, ঠিক আছে।
ঠেকুয়া
আমি তো ভাবছিলাম কেউ বলবে না, আমি বলছি ভাই লবণ এত বড় ফ্রেন্ড সার্কেল আমাদের, একটা বন্ধু বললো না লবণে আমাদেরকে। তারপরে আমি স্কুল থেকে বাড়ি গেলাম, বাড়ি যাই দেখছি ফোন করছে পিকু আমাকে, বলছে যে আয় লবণে, ঠিক আছে।
যা
তো এখন আসলাম, এই সবাই আসছে এখন খালি।
মামা মামা এইটা ওটা এটা মামা, ওটা রাজু বাবু।
তোর মা ওটা ওই যেটা গেল, যাই হোক দেখাই দিচ্ছি ওকে ব্লগে। তো চলো এখন যাই পিকুর বাড়ি গিয়ে দেন।
5 minutes later.
তো আজ খাওয়া দাওয়া স্টার্ট, এদিকে সব আসছে। পিকু ভালো আছিস?
হ্যাঁ ভালো আছে, ভালো আছে।
ওই যাই আমাদের ভাই, হাই কর ভাই, হাই কর, হাই কর।
ভাগনা আছে হ্যাঁ বিশাল তবলা বাজে কিন্তু।
হ্যাঁ তো এই যে হাই কর, হ্যালো গাইস।
A few inches later.
তো গাইস এখন আমরা আসছিলাম পিকুদের বাড়িতে লবণ খেতে, ঠিক আছে। খাওয়া দাওয়ার পরে এদিকে আসলাম। এই শিব মন্দির দেখো কি করছে এরা, কারি দিয়ে ঘর।
গাইস এই জায়গাটা
হ্যাঁ গেল না, এই যে এখানটাতে রুম করছে কত সুন্দর। এখানটাতে গেম খেলা না মদ খাওয়ার কে জানে।
গেম খেলার গাইস
এই যে চ্যাংড়া সব মাতাল চ্যাংড়া, আবার জানলা আছে, বাপরে, ওই জানলা আছে ওদিকে গাইস, একদম সেই পরিষেবা আছে, খুব সুন্দর একটা ঘর।
সব আছে, সব পরিষেবা রয়েছে এখানে।
কেউ আর একটা জিনিস তোমাদের এখানে দেখাবো, ঠিক আছে। এটা ভিডিওটা দেখতে থাকো। আর এদের হচ্ছে এদের গ্রামের, গ্রাম তো না পাড়া বলে, যাই হোক, এদের আবার লাস্ট প্রান্তে গ্রামের বা পাড়ার এখানে যে একটা শিব মন্দির আছে, ঠিক আছে। এই যারা শিব মন্দিরটা আগে জাগ্রত ছিল অনেক, এখনো অনেক জাগ্রত, কিন্তু আমি এর আগে আসিনি, আজকে আসলাম প্রথম। তো যে পিকু আমাদের এখন একটা শিবলিঙ্গ দেখাবে, যেটা বলে মাটি থেকে উঠছিল।
আসো আসো, মাটি থেকে বেরিয়েছে।
আমাকে ওটা ওই কি বলে পিকুই বললো আমাকে, আমি তো জানি না, মনোজিৎ আমাকে বললো যে এটা মাটি থেকে নাকি উঠছে। এই যে কে বলছে তোকে?
আমারও শোনা কথা এটা, এটা আমার দাদু বলেছিল যেহেতু, তো এটা এই শিব মন্দিরটা মাটি থেকে বেরিয়েছিল।
ও
যাই হোক, এটা অনেক দিনের
হুম নে। তো গাইস এটা নাকি মাটি থেকে উঠছে এই শিবলিঙ্গটা, ঠিক আছে, অনেক পুরনো এটা। এখানটাতে জাস্ট এই দেখো এখানে শিবলিঙ্গ, এই যে একটা আমাদের মহাদেব, ওই যে ওখানটাতে একটা মহাদেব আছে, ওখানটাতে একটা মন্দির আছে। আর বট গাছটা কোনটা মেন গাছ কেউ বুঝতে পারবে না গাইস, এটা মেন পার্ট কোনটা গাছ, ওটা অনেক পুরোনো দিনের গাছ।
দিনের পুরনো এই গাছটা।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
ভুতুড়ে এলাকা হয়ে যাবে এটা, ভুতুড়ে আর মহাদেব
আমরা এক হাতে ভাই ফোন আছে জন্য এক হাতে করলাম হর হর মহাদেব, ঠিক আছে। আর এখানটাতে একটা পুকুর আছে। বট গাছটা ভাই কি এটা কি বলে, খাড়ি, এই যে গাইস খাড়ি, ঠিক আছে।
পুকুর না, খাড়ি বলে, খাড়ি খাড়ি বলে, খাড়ি। আই
ওই দিক থেকে আর একটা চোর দেখছে উঁকি মারে, ওকে ব্লগে নেবো না, ওই আসবে না ব্লগে, মানে ওর লজ্জা লাগে, ওর লজ্জা লাগে, লজ্জা লাগে ব্লগে আসতে।
ওর পারমিশন নেই, ওর লজ্জা লাগে আসবে না।
তো গাইস এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে এখানে একটু বসে থাকবো, রোদ্রে ঠান্ডা লাগছে, দিয়ে আবার বাড়ি গিয়ে সোয়েটার পরতে হবে। অনেকক্ষণ আগে আসতে, এখন যাবো বাড়ির দিকে। এই যে মন্দিরটা, এই দেখো তোমাদের দেখাচ্ছি গাইস, এই দেখো কালী ঠাকুরও আছে, শিব ঠাকুর আছে, আর ওইদিকে সরস্বতী ঠাকুর আছে, হর হর মহাদেব। তো চলো এখন আবার পরে কথা বলছি।
अखियों से हाय मेरी दूर न जाना, दिल से मैं हाय मेरे दूर न जाना, के तू ही जमाना मेरा, दुनिया ठिकाना मेरा, तू सुबह हर शाम की मैंने जिंदगी तेरे नाम की, मैंने जिंदगी।
আমার মুখে মার, আমার মুখে। খুব জোশ দেখাচ্ছে বুঝলি, ওই ইন্টারন্যাশনাল না বড়। বড় জুম করা বোতামটা খেলতে ভালো পারে ওই ভোলাকে কি ভাবছিস এবার পড়কেই যাক বুঝলি, দৌড়াই চলে যাবে চ্যাং চ্যাং করে। শুরু নাকি সিস্টেম। ও ও বড় ওই বড় পড়লো এ সিস্টেম ফাড় দেंगे।
আমার দেখে না ব্যাডমিন্টন ইয়ে
ये ब्रो बैडमिंटन उठा, बैट बॉल ब्रो, सुप्लेक्स।
हेलो ब्रो, कैसे हैं?
हेलो ब्रो, कैसे हो आप? দুজন মিলে ব্রো তোকে একজন পারছে না তো আরেকজন মারে দিচ্ছে পক করে মাঝখান থেকে। ওই ভাঙে যাবো ওটা দে না, কষে কষে মারিস না, আসতে মারিস ব্রো, ওই কষে মারিস না। গাইস আমার ব্যাডমিন্টন ভাঙে নিচ্ছে।
ভোলাকে লাগতো, ভোলাকে লাগতো। এগুলা মার হবে না, এগুলা ভুং ভাং মার।
হয়ে গেছে মেলা ভিডিও ইয়ে বড়। তো গাইস, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe. দেখা হচ্ছে কালকে সকাল 7:30টায়। ততদিন take care, bye, love you all.